জয় হরি বল। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন এটি গত বছরের স্মৃতি। গত বছর বারুনী মেলার সময় এটি শুট করে রাখা হয়েছিল। এক বছর এটা সংরক্ষণ করে রেখেছিলাম যে বারুনী মেলার আগে ভক্তদের সামনে তুলে ধরবো, কারণ এই বছর যেভাবে সাজানো হবে ঠাকুর বাড়িকে, ঠাকুরের মন্দিরকে, আর গত বছর সম্পূর্ণ আলাদা থাকবে, তাতে সেই স্মৃতিটা মানুষ আবার মনে করতে পারে যে এইভাবে ঠাকুর বাড়ি সাজানো হয়েছিল। সেই জন্য ভিডিওটা সংরক্ষণ করে রেখেছিলাম। তো আপনারা যারা দেখছেন, আপনারা যদি গত বছর এসে থাকেন বারুনী মেলায়, তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোথা থেকে এসেছিলেন সেটা অবশ্যই জানাবেন। তো গত বছর আমি সেইভাবে ইউটিউবে প্রচার করতে পারিনি, তো এই বছর জোর কদমে প্রচার করা হবে, সম্পূর্ণ আপডেট সবসময় দেওয়া হবে। তাছাড়া পরবর্তীতে বারুনী মেলার পরবর্তীতে নিয়মিত সন্ধ্যা আরতি এই চ্যানেলেই দেখানো হবে। তাই কোনো ঠাকুরের পরম ভক্ত যদি দেখে থাকেন অবশ্যই যুক্ত থাকবেন, প্রতিদিন সন্ধ্যা আরতি দেখতে পারবেন। আর দেখতে পারছেন যে অনেকেই, অনেক ভক্তই বাতাসা ছিটাচ্ছেন, অনেকের মনস্কামনা থাকেন, অনেকে মানুষ করে থাকেন, মানত করে থাকেন, তো সে যার জন্য তারা বাতাসা ছিটান। কিন্তু এই জায়গাটা একটু সমস্যা হচ্ছে, ঠাকুর বাড়ি থেকে বারবার প্রচার করা হচ্ছে যে আপনারা বাতাসা ছিটাবেন না, এই কারণে। কারণ দেখুন, এতটা ভিড়ের মধ্যে আপনি যদি বাতাসা ছিটান, সেক্ষেত্রে বাতাসাটা কি হবে, কোনো ভক্ত তুলতে পারবে না, সেটা পদপিষ্ট হবে, সেটা আপনার আশা করি মনস্কামনা পূর্ণ হওয়ার পক্ষে সেটা সুফল হবে না। তাই চেষ্টা করবেন বাতাসা ভক্তদের হাতে হাতে তুলে দেওয়ার, তাহলেই হয়তো আপনার মনস্কামনা পূর্ণ হওয়ার সম্ভাবনা আরো অনেক বেশি থাকবে। আর আমি কয়েকজনের কাছে শুনেছি যারা পাঠ করেন লীলামৃত, তো আমি শুনেছি লীলামৃতের কোথাও কি উল্লেখ আছে বাতাসা ছেটানোর কথা, তো কোথাও কিন্তু উল্লেখ নেই। ওনারা বলেছেন যে সকল ভক্তরা ভিডিওটি দেখছেন তাদের মধ্যে কারোর যদি এই বাতাসা ছিটানোর বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা জানাবেন। আপনাদের যদি কোনো জ্ঞান থাকে এই বিষয়ে অবশ্যই জানাবেন, কারণ আমারও জানার খুব ইচ্ছা। কারণ বাতাসা তো ভক্তদের জন্য, ভক্তরা গ্রহণ করবেন। সেই বাতাসা যখন ছিটিয়ে দেওয়া হচ্ছে তখন ভক্তরা কিন্তু এতটা ভিড়ের মধ্যে পাচ্ছেন না, ওই বাতাসা ভক্তদের দ্বারা পদপিষ্ট হচ্ছে। এমনকি বারুনী মেলার পরবর্তীতে সেই বাতাসার এতটা একটা লেয়ার পড়ে যায় যে ওটা একটা লেয়ার উপর থেকে তুলে দেওয়া হয়, আর নতুন করে আবার সেখানটায় মাটি দিতে হয়, এরকম পরিস্থিতির সৃষ্টি হয়। আপনারা কমেন্টে জানাবেন।
জয় হরি বল। দেখতে পারছেন কামনা সাগরে ভক্তদের ভিড়, ভক্তরা এসে এখানে সময় কাটাচ্ছেন। এখনো যেহেতু স্নানের যোগ শুরু হয়নি তাই ভিড়টা একটু কম। গত বছর এই সময় এখনো স্নানের যোগ শুরু হয়েছিল না, এর পরের দিনই স্নানের যোগ ছিল। তো স্নানের যে যোগ তার আগের দিনই এই ভিডিওটা তোলা হয়েছিল। আর যখন স্নানের যোগ থাকে তখন তো এতটাই ভিড় থাকে যে তখন ভিডিও এসে এখানে তোলা প্রায় মুশকিল বলা যায়, ভক্তদের এত ভিড়। আর দেখুন কামনা সাগরের পাড় থেকে মন্দিরটাকে কত সুন্দর লাগছে। এবছরের তুলনায় গত বছরের সাজানোটা দেখুন কত সুন্দর। এবছর সাজানো হয়েছে রড লাইট দিয়ে, সেটাও ভালো লাগছে, কিন্তু গত বছর এই সাজানোটা আমারও বেশি ভালো লেগেছে। আর এখানটায় ভক্তরা হরিসঙ্গীত পরিবেশন করছেন, শুনুন, ভেতরে ঢুকছি আমি।
মন কান্দে মানুষ রে।